আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমন।
সামাজিক যোগাযোগের মাধ্যমে আলোচনায় থাকা প্রিন্স মামুন ও লায়লার নাম এবার জায়গা করে নিয়েছে কোরবানির গরুর হাটেও। রাজধানীর গাবতলী হাটে পাওয়া গেছে দুটি গরু, যাদের নাম রাখা হয়েছে মামুন ও লায়লা। প্রতিটি ঈদের মতো এবারও গাবতলী হাটে ক্রেতা বিক্রেতাদের ভিড়। তবে নজর কাড়ছে এই দুটি গরু। নাম শুনে অনেকে থমকে দাঁড়াচ্ছেন। গরু ব্যাপারী জানান, তিনি গরু দুটি পাবনা থেকে নিয়ে এসেছেন। গরু দুটিকে ব্যাপারী বেশ সাজিয়ে গাবতলী হাটে রেখেছেন, ঠিকঠাক মতো খাওয়াচ্ছেন। ব্যাপারী জানান, এই গরু দুটিকে অনেক যত্নে লালন পালন করেছেন। এবারের ঈদে তিনি পাবনা থেকে নিয়ে এসেছেন গাবতলী হাটে। মামুন গরুটির দাম ধরা হয়েছে ৮ লক্ষ টাকা আর লায়লার দাম ৬ লক্ষ টাকা। প্রসঙ্গত, প্রিন্স মামুন ও লায়লার বেশ কিছুদিন ধরে অনলাইনে আলোচিত। ২০২২ সালে মামুন নিজের মাকে নিয়ে লায়লার বাসায় থাকতে শুরু করলে তাদের অসম প্রেম নিয়ে শুরু হয় নানার আলোচনা সমালোচনা। সম্প্রতি তাদের মধ্যে দ্বন্দ্ব ও মামলা তাদের আবারও আলোচনায় এনেছে। তবে এবার সেই আলোচনায় রেশ ছড়িয়েছে গরুর হাটেও। অনেকে বলেছে, নাম শুনে গরু দেখতে চলে এসেছি। সোশ্যাল মিডিয়া ভাইরাল যাদের নাম, গরুর নামেও তাদের ছাপ। গরুর হাটে এই ধরনের নামকরণ নতুন নয়, তবে মামুন ও লায়লা এবার বিশেষ নজর কাড়ছে।